বলে সমস্ত দরজা বন্ধ রেখে মুর্শিদ একটা দরজা খুলাই আমার রাখলো। এই দরজা দিয়ে যাব আমার নিজামের কাছে, দুই চরণ ধুয়াইয়া দিব আমার নয়নের জলে। ড্রেনের ভিতর দিয়ে মাথা ঢুকাইয়া সামনেও যাইতে পারে না, পিছেও যাইতে পারে না, দমটা বন্ধ হয়ে আসছে। এদিকে বাড়ির ভিতরে বৃষ্টির পানি আটকা পড়েছে। ভক্তরা গিয়ে কয় নিজামুদ্দিনের কাছে, বাজান বাড়ির ভিতরে যে পানি আটকা পড়ে আছে, পানি যে বের হয় না, কি করা যায়? বলে তোমরা একটা বাঁশ কেটে বাঁশের মাথাটা চুপকা করে ওই ড্রেনের ভিতর দিয়ে পার দাও, যদি কোনো ময়লা আবর্জনা থাকে তাহা বের হয়ে যাবে। তরিকার ভাইয়েরা একটা বাঁশ কেটে বাঁশের আগাটা চুপকা করে ড্রেনের ভিতরে যখন প্রথমে একটা পার দেয়, আমির খসরুর মাথায় গিয়ে লাগে। আহ, নিজামুদ্দিন বলে একটা চিৎকার দেয়। দ্বিতীয় আরেকটা পার যখন দেয়, মাথাটা ছিদ্র হয়ে যায়, রক্তে পানি লাল হয়ে যায়। আরেকটা পার যখন দেয়, দেহ থেকে আমির খসরুর প্রাণ পাখিটা চিরবিদায় নিয়ে চলে যায়। বুকের মধ্যে খরম জোড়া এইভাবে আটকে রেখেছে, এদিকে পানি লাল হয়ে গেছে। এক ভাই আরেক ভাইকে বলে, পানি কেন লাল হইল রে? পিছনের সাইডে গিয়ে দেখি তো কি ছিল এর মধ্যে। যাইয়া দেখে কোনো কুকুর বিড়াল না, কোনো কুকুর বিড়ালের রক্ত না, আমির খসরুকেই মেরে ফেলেছে। বলে কি করলাম? এক বাপের ঘরে যদি দুটি ভাই হয়, সে হয় সম্পত্তির ভাগী, আর তরিকার ভাই হয় নিদান কালের সাথী। ভাই হইয়া ভাইকে খুন করে ফেলছি, কি করলাম? হাই হাই করে নিজামুদ্দিনের কাছে চলে যায় দয়াল, কি করে ফেলেছি? ওখানে কোনো ময়লা আবর্জনা ছিল না, আপনার পাগল আমির খসরু ছিল, ওকে তো হত্যা করে ফেললাম, ও তো মারা গেল, ও তো মৃত্যু হয়ে গিয়েছে। বলে তোমরা ব্যথিত হইও না, প্রত্যেকটা মানুষের তো চলে যেতে হবে, সবাই তো আমরা চলে যাব। যেহেতু আমির খসরু চলে গিয়েছে, তোমরা ওর মাটি মঞ্জিল দিবার একটা ব্যবস্থা করো।
কবর খুঁড়েছে, আমির খসরুকে মাটির মধ্যে শোয়াইছে। যেই ভাইয়ের হাতে আমির খসরুর প্রাণটা চলে গেল, ওই ভাইয়ের মন কিছুতেই মানে না। কয় ভাই হইয়া ভাইকে মাইরা ফেলাইলাম, না বুঝা বুঝি নাই, তোরা একটু মুখের কাপড়টা খুলবি, শেষবারের মতো আমির খসরুকে একটু দেখতে চাই। আমির খসরুর মুখটা যখন খুলছে, খুলে দেখো এখানে আমির খসরু নাই, ওখানে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে। দৌড়াইয়া ঘরের মধ্যে গেছে, কি ব্যাপার, কি দেখি এখানে নিজামুদ্দিন আউলিয়া কি আপনি শোয়া? গিয়ে দেখে ঘরের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া বসে আছে, ওইখানেও নিজামুদ্দিন, এইখানেও নিজামুদ্দিন। প্রকাশ পেয়ে গেল নিজামুদ্দিন আউলিয়া গুরুর রঙে রং ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বাজান, এই ছিল তার কথা, আমি তার জবাব দেবার চেষ্টা করলাম। বলেছে আর কোনো প্রশ্ন যেন না রাখি, আর একটাও প্রশ্ন রাখতে নিষেধ করেছেন, তাই আমি আর কোনো কথা রাখবো না। সেই মানুষকে ধরবি যদি ঠিক রেখো। যদি চিনবি যদি ঠিক রেখো মুর্শিদ রূপে রূপ মিশাইয়া হইয়া যাওয়া হইয়া যাওয়া সরতলের পর ওরে তারে দেখানি হার আছে, সরতলের পর তারে দেখানি হার সরতলের পর ওরে তারে দেখানি হার বাজার পাবিরায়া মূল্য নিধি দেখবি নজরে আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম দূরে তাহারে আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম দূরে তাহারে আছে বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।